मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
The person you are trying to call is currently busy. The number you have dialed is not reachable.
ওহো, কোনো নম্বরই লাগছে না।
আরে কিটি, তুমি বাইরে কোথাও যাচ্ছ?
না না, সব জিনিস প্যাক করে আমি দাঁড়িয়ে রোদ পোহাচ্ছি।
তবে রাস্তায় কেন দাঁড়িয়ে আছো? লনে বসে আরাম করে রোদ পোহাও।
হানি প্লিজ, আমি এমনিতেই খুব বিরক্ত।
কেন, কি হয়েছে?
আমার শুটিং এর জন্য মরিশাস যেতে হবে, 2 ঘন্টা পর আমার ফ্লাইট, কিন্তু কোনো ট্যাক্সি বুকই হচ্ছে না।
আজ ট্যাক্সিওয়ালাদের ধর্মঘট।
আমাদের ইচ্ছা পূরণ করো।
কি? আমার আজ মরিশাস পৌঁছানোটা খুব জরুরি, খান্না স্যারও নেই। আরে কাটকার ম্যাডামের কার, তোমরা আমায় ড্রপ করে দাও না প্লিজ, আমার একটার সময় ফ্লাইট।
ওকে, আমরা ড্রপ করে দিচ্ছি।
গাধা, মরিশাস পর্যন্ত কার কি করে যাবে?
আরে এয়ারপোর্টে ড্রপ করার কথা বলছি।
হ্যাঁ, সেটা তো করতেই পারি।
আমি গিয়ে কার আনছি।
শিগগিরই করো জোরদার, আমার ফ্লাইট মিস না হয়ে যায়।
আরে টেনশন নিও না, এখান থেকে এয়ারপোর্ট মাত্র 1 ঘন্টার পথ, এক্ষুনি পৌঁছে যাব।
নো ওয়ারিজ কিটি, এখন সব ঠিক যাচ্ছে।
জোরদার জোরে চালাও।
আমি এর থেকে জোরে চালাতে পারবো না। বানি, আজ তোর ড্রাইভিং করা উচিত।
আরো ফাস্ট বানি, ফ্লাইট যেন মিস না হয়ে যায়।
নো ওয়ারিজ কিটি, এখন সব ঠিক আছে। বানি, থামা থামা।
না, কিটিকে শিগগিরই এয়ারপোর্টে পৌঁছতে হবে।
ও গিয়েই বা কি করবে, মালগুলো সব পেছনে পড়ে গেছে।
Oh no!
আরে কি করছিস কি, ধাক্কা মারবি নাকি?
আজ আমার ফ্লাইট নির্ঘাত মিস হবে।
ফ্লাইট মিস হতে দেব না।
বানি, এয়ারপোর্টে পৌঁছতে হবে, ওপরে নয়। কোনো প্রশ্ন?
কিচ্ছু হবে না, আমি সেফ ড্রাইভিং করছি।
কথায় আছে না, বন্ধুত্বের জন্য জীবন দিতে পারি। মনে হচ্ছে বানি আজ আমাদের নিয়েই ছাড়বে।
নো ওয়ারিজ কিটি, এখন সব ঠিক আছে।
আরে আবার কি ঝামেলায় পড়লাম।
চলো দেখে আসি।
আমাদের ইচ্ছা পূরণ করো, আমাদের ইচ্ছা পূরণ করো।
স্যার, এসব কি চলছে?
আমাদের ইচ্ছে পূরণ করার জন্য সবকিছু 1 ঘন্টার জন্য বন্ধ থাকবে।
আমাদের ইচ্ছা পূরণ করো, আমাদের ইচ্ছা পূরণ করো।
আইডিয়া।
শুভ মুহূর্ত, 5 মিনিট পর শুরু হবে। 5 মিনিট পর চাকা জাম করুন।
এ মুখ দেখে পাগল মনে হয়, কিন্তু নই আমি। আন্দোলন সময় দেখেই শুরু করেছি। চল যা এখান থেকে।
আজ আমার ফ্লাইট মিস হয়েই যাবে। এত বড় ফিল্ম আমার হাত থেকে বেরিয়ে যাবে।
মোটেও বেরোবে না। বানি সাইডের কাঁচা রাস্তা দিয়ে নিয়ে চল। এটা এয়ারপোর্টের জন্য বাইপাস তৈরি হচ্ছে।
নো ওয়ারিজ কিটি, এবার সব ঠিক হবে।
সময় মতো পৌঁছে দাও, সময় মতো পৌঁছে দাও।
আবার একটা ঝামেলা, টায়ার পাংচার হয়ে গেছে। কোনো প্রশ্ন?
জোরদার, স্টেফনি বের কর।
স্টেপনি তো একটাই হয়, পেছনের দুটো টায়ারই পাংচার হয়েছে।
গেল আমার ফ্লাইট।
ওই দেখ।
আমরা এত প্রবলেমে আছি আর তুই খাওয়ার চিন্তা করছিস শ্যাংলা।
আরে গাধা, ধাবার সাইডে দেখ, পাংচারের দোকান আছে।
কাকু, ঝটপট গিয়ে আমাদের গাড়ির পাংচার ঠিক করুন।
ওই, আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি পাঞ্চার সারাই?
হ্যাঁ, সেই জন্য তো পাংচারের দোকান খুলে বসে আছেন।
ওই, আমিও পাঞ্চার ঠিক করতে এসেছি।
আপনি পাংচার হয়ে গেছেন কোথা দিয়ে?
ওই পাগল, আমি নয়, আমার কার পাঞ্চার হয়ে গেছে। ওই পাঞ্চারওয়ালা খেতে গেছে, 1 ঘন্টা পর আসবে আর 1 ঘন্টা ধরে সারাবে। ও ভাই, আমার এখানেই তো 2 ঘন্টা নষ্ট হবে। ওহো,
আইডিয়া! আপনি 2 ঘন্টা এখানেই থাকবেন তো? আপনার ভালো দুটো টায়ার আমাদের ধার দিন। আমাদের গাড়িতে 4টে টায়ার হয়ে যাবে, আর আপনি 4টে পাংচার ঠিক করে নেবেন।
এই যা এখান থেকে, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে।
ইচ্ছে থাকলেই চেনা জানা হয়। অধমকে পোপট বলে।
আর আমি হলাম সুখবন্ত সিং।
হয়ে গেল তো, চলো জানা। বানি, টায়ার বের কর এবার।
ও না রে
কাকু, দয়া করো না, ফ্রেন্ডের ফ্লাইট মিস হয়ে যাবে। ও আপনাকে আশীর্বাদ করবে। আজ একটা সামান্য কার, কাল একটা এসইউভি হবে, তারপর স্পোর্টস কার।
আরে ভাই, তুই তো আমার স্বপ্নটা পুরো সত্যি করে দিলি।
হেল্প করে দাও কাকু, বন্ধু বিপদে পড়েছে।
শুভেচ্ছা নিন কাকু, যেখানে ইচ্ছে শেষ হয়ে যায় সেখানে শুভেচ্ছাই কাজ করে। কোনো প্রশ্ন?
আরে ঠিক আছে ভাই, বন্ধুত্বের জন্য সবকিছু করতে পারি। আরে নিয়ে যা টায়ার।
খোলো টায়ার।
জোরদার কোথায় গেল?
পরোটা খাচ্ছে বসে, ইচ্ছে এমন করছে দুটো চাটা লাগিয়ে দি। কোনো প্রশ্ন?
জোরদার চল।
Thank you কাকু।
আরে টাটা ভাই।
নো ওয়ারিজ কিটি, এখন সব ঠিক আছে।
আর ফ্লাইট মিস হবে না, এখনো 1.5 ঘন্টা বাকি আছে।
সবাই আটকে গেছে, আমরা এখান থেকে তো যাওয়াই
প্রতিদিনের এই জ্যাম ভাল লাগে না অফিস টাইমে।
মনে হচ্ছে ফ্লাইট মিস হয়ে যাবে।
চলো দেখা যাক।
আপনাকে এই ফাইন নিশ্চয়ই দিতে হবে।
আরে দেবো না ফাইন, জানিস আমার কাকা কে?
সে যেই হোক না কেন, নিয়মটা সবার জন্যই এক। তুমি সিগন্যাল ব্রেক করেছো।
হ্যাঁ ভেঙেছি, যা করার আছে করে নে। আরে অফিস যেতে হবে, যেতে দে ভাই।
আরে ভাই, আমার ট্রেন মিস হয়ে যাবে।
স্যার, নিয়ম যখন ভেঙেছেন তখন চালান ভরে দিন।
আরে আমি আর চালান ভরবো? জানিস আমার আঙ্কেল কে?
না জানি না। আপনি জানেন না আপনার আঙ্কেল কে?
হ্যাঁ আমি জানি, কিন্তু এই ট্রাফিক পুলিশ জানে না।
বানি, ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে, কিছু করো শিগগিরই।
টেনশন নিও না, আমি কিছু একটা করছি। আরে এর আঙ্কেল বিরাট ফেমাস লোক, কিন্তু আজকের পর এর চালান কখনোই কাটবে না।
কেন?
ভেবে দেখ, এই পুলিশের লোকেরা খুব সৎ। এরা চালান না ভরলে কার বাজেয়াপ্ত করা হবে, লাইসেন্স ছিনিয়ে নেবে, কোর্টে যেতে হবে। আঙ্কেল ফেমাস, তাই নিউজ হবে, আঙ্কেলের সম্মান যাবে। তারপর উনি রেগে এর থেকে কার ছিনিয়ে নেবে, তারপর তো এ রিক্সা অটোতেই ঘুরবে, চালান দেওয়ার প্রশ্নই নেই।
আরে আঙ্কেল একটু ছেড়ে দাও না।
চালানটা দিয়ে দাও, যেতে দেবো তাহলে।
আপনিও জেদাজেদি করে যাচ্ছেন, জানেন এর আঙ্কেল কে?
আমি তো চালানটা দিয়ে দিচ্ছি না। আরে আমি চালান দিচ্ছি তো। চলো ভাই চলো।
আরে চলে আসো চলে আসো। হ্যাঁ, এবার এই লাইন এই লাইন, চলে আসো চলে আসো। হ্যাঁ, thank you বাচ্চারা।
আরে এটা তো আমাদের কর্তব্য ছিল। চলো বন্ধুরা,
বাই। Thank you, তোমাদের জন্য আজ আমি টাইম মতো পৌঁছেছি, নয়তো এত বড় হিরোর সঙ্গে কাজ করা আমার মিস হয়ে যেত।
বাই। ওপরওয়ালার দিব্যি করে বলছি, আমার জন্য যদি কোনো বন্ধুর প্রবলেম সলভ হয় তবে আমার দারুণ লাগে।
তোর জন্য?
এই।